অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
পাঁচুদা, গরম গরম দু কাপ চা দাও তো।
পাঁচুদা, একটু দুধ বেশি করে দিও।
কেন, রাতে কি দুধ খাওনি?
হ্যাঁ, কি বললে পাঁচুদা?
ঠিক আছে ঠিক আছে, বস দিচ্ছি।
পাঁচুদা, পাঁচুদা, তিনটে চা দাও তো। ভগা, এটা তুই ঠিক করলি না আমাদের সাথে। চাঁদুর বউটাকে একা একাই গেলি আর আমাদের ভুলে গেলি।
মা, তুই চুপ করে বসবি কি? মানিক জোর দুটো কেমন করে বসে আছে চুপচাপ, দেখ না, দেখ দেখ।
মানিক জোর,
এত মাছ কি ওদের ঠিক হয়নি, আবার দাঁত কেলাতে।
দেখো সোনুদা, দেখো ওরা কেমন হাসছে, দেখো দাঁত বের করে করে হাসছে। চাঁদুর কচি মালটা কি পুরো দু রাত ধরে ভোগ করলো।
দাদুর কতি মাল বলতে মনে পড়লো, আমরা তখন প্রথম নিলাম তেই টাইট মাদা গেয়া।
হ্যাঁ সোনুদা, কারাক হে কারাক।
এই তো কথা ভেবে আমার লুল্লি তো ফুলে উঠেছে বাবলু। বলতি বাবলু, অনেকদিন তো হয়নি, নতুন প্ল্যান খুলতে কেমন হয়?
হ্যাঁ সোনুদা, আমারও খুব ইচ্ছা করে একটু অন্য ফুটো হলে ভালো হয়। আমার না সোনাকে আর ভালো লাগে না, যেন একই ভিডিও বারবার চলছে।
আমারও না টুম্পাকে ভালো লাগে না, ওর তো অন্য তার দরকার। চলো বাবলু, একটা নতুন প্ল্যান করি।
চলো চলো, তাই চলো।
এই মানিক জোর দুটো এত কিসের ফুসফুস করছে বলতো?
এই মাল দুটো কি আবার বউ পাল্টা পাল্টি করে খাবে নাকি রে? হ্যাঁ,
এই খাওয়ার কথা বলতে মনে পড়ে গেল, তুই একাই চাঁদুর বউটাকে খেলি।
এই তুই থাম তো, তখন থেকে মা একই কথা বারবার বলে যাচ্ছিস। তুই কি খাবি বল তো? বল, খাইয়ে দিচ্ছি।
এই আমরা কিন্তু মাংস খাবো, হ্যাঁ মাংস মাংস। হ্যাঁ
এই বলু, আমরা তো তিনজন আছি, যা তুই 2 কেজি মাটন নিয়ে আয়।
এই না না না, আমরা ওই মাংস খাবো না, ওই মাংস খাবো না,
হ্যাঁ, তাহলে কি মাংস খাবি আবার?
আমরা টোনা গাছের ঝিনুক মাংস খাবো।
হ্যাঁ বগা, আজ রাতে আমরা ঝিনুক চুষে চুষে খাবো, আর তুই সব খরচ দিবি।
আরে আরে সে তো অনেক টাকা খরচ রে ভাই।
না, ওসব আমি শুনবো না, দিতে হবে মানে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টোনা গাছের মন্টুদাকে একবার ফোনটা কর।
না না, এখন না, এখন না, অনেক সময় আছে, বিকালে করব।
ঠিক আছে, চল তাহলে এখন সবাই চল।
তাহলে বাবলু, ওইতে মন্টুদা আছে না, ওর কাছ থেকে একটা পাখি আনতে হবে।
হ্যাঁ সোনুদা, তাই করো। আমার পাখি যা ছটফট করছে, ওকে আজ খাঁচায় ভরতেই হবে।
তাহলে দমকা থেকে একটা পাখি বলি, কি বলো বাবলু?
আরে ভগার বউ কদম, ও তো মন্টুদার কাছেই কাজ করে, তাহলে ওকেই বলো, আজ ওকে জবাই করব।
হ্যাঁ বাবলু, তুমি ঠিক বলে তো, আজ রাতে খেলা হবে, আজ আমি খুব দেবো পক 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 করে।
নাও নাও, ফোন করো, শুভ কাজে দেরি করতে নেই।
হ্যালো মন্টুদা,
কটা কটা লাগবে?
লাগবে তো একটাই, তুমি কি দিতে পারবে?
আরে কাকে চাই আগে সেটা তো বল।
আগের বারে ভগার দিকে যেই মালটা দিয়েছিলে সেই মাল চাই।
সে মাল পাওয়ার আশা বাদ দাও, সে এখন হাই রেটে চলছে, তোমরা কি ধরতে পারবে?
কেন, কত টাকা লাগবে? টাকার গরম দেখাচ্ছিস?
না না, টাকার গরম না, ওই রেটে তোমাদের 3টে মাল চলে আসবে।
না, আমাদের ওকেই লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 15 রেডি করে রেখো।
ঠিক আছে, মাল ডেলিভারি তোমায় ফুল পেমেন্ট হয়ে যাবে।
জানো সোনুদা, আমাকে একটু বাজার যেতে হবে।
কেন? আজ কিছু ঘন্টার পরই মাল নিতে যাবে, আর তুমি এখন বলতো বাজারে যাবে? কি করতে যাবে তুমি?
ওই হাঁপানির তেল আনতে যাবো আর কি।
হ্যাঁ, পানি তেল?
হ্যাঁ গো সোনুদা, আমারটা না হাঁপিয়ে যায়, তাই একটু হাঁপানির তেল আনতে হবে। আজ একটু ভালো করে দেবো তো।
ঠিক আছে, আমার জন্যেও নিয়ে তো।
কিরে ভগা, ভোলু কোথায়? এত দেরি করছে কেন বলতো? সেই বেলা ফোন করতে বললাম, ফোনও করলো না।
আরে আমার কাছে মন্টুদার নাম্বার তো নেই রে, মনে হয় ডিলিট হয়ে গেছে।
ওই তো ভোলু চলে এসেছে।
কি রে বলু, ফোন করেছিলি মন্টুদাকে?
না, করা হয়নি।
ল্যালাচোদা, তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। তোর করার ইচ্ছা আছে তো?
এই না না, করবো করবো, এক্ষুনি করছি এক্ষুনি করছি, দাঁড়া। হ্যালো মন্টুদা, বলছি আজকে রাত্রে না আমাদের একটা পাখি লাগবে, ওই ওই কদমকে লাগবে।
এই দেখ বলু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। হ্যাঁ, ও তোর বৌদি হয়, যতই হোক আমার তো বউ বল।
এ বাবা, চুপ কর চুপ কর। আরে তোর বউ যদি দিতে লজ্জা না পায় তা আমরা নিতে লজ্জা পাবো কেন? ফোন কর ফোন কর ফোন কর। এ বলু, ফোন কর।
হ্যাঁ মন্টুদা, তাহলে কদমকে কনফার্ম।
না না, কদম হবে না, কদম অলরেডি বুক আছে, সুইটি আছে, চলবে?
এই না বা, কদম হবে না বলছে রে, সুইটি আছে বলছে।
পুরো মুডটাই শালা বেকার করে দিল।
দেখ কি করবি, আমার তো মনে হয় সুইটিকেই বল, বুঝলি?
না না, সুইটি না সুইটি না, কদমকেই লাগবে, আজ না হয় তো কাল নেব।
এই এই, আমার অনেক কাজ পড়ে আছে, যা করবি তাড়াতাড়ি বল।
তাহলে মন্টুদা কদমকে কাল বুক করলাম।
এই বলো, কি হয়েছে কি হয়েছে? আমার কদমের আজকে বুকিং আছে? হ্যাঁ
হ্যাঁ রে, তাই তো বললো।
পুরো মুডটাই শালা বেকার করে দিল।
ও ঠিক আছে, আজ না হয় কাল তো হবে, এই একটা দিনের তো ব্যাপার, আজ না হয় ছোট করে বাংলা পার্টি হয়ে যাবে।
চল তাহলে বাড়ি চল।
ও সোনুদা, रहा नहीं जाता, कब आएगा?
আরে বাবদু, দৈত্য ধরো দৈত্য ধরো, উতলা হইও না, দৈত্য ধরো।
क्या करूं, तड़प ही ऐसी है ना।
আরে বাবদু, তুমি কি তুন্তন হিন্দি যাচ্ছ গো?
হ্যাঁ সোনুদা, শিখতে হয়েছে। আরে মালা গিয়া মালা গিয়া, দেখো সোনুদা।
এই এই, এনে তোদের মাল, আর আমার পেমেন্টটা তাড়াতাড়ি কর।
দেখো, তোমরা একজন নাও আর দুজন নাও, শর্ত একটাই,
ও সুন্দরী, কি শর্ত তোমার? বলো বলো, সব শর্ত মেনে নেব।
তিনবারের পর আর দেব না।
বলছি আমার তিরাবারাটা মুখে দেবে তো?
সব নেব সব নেব, কিন্তু মুখে ফেললে হবে না। নাও নাও, তাড়াতাড়ি কাজ সেরে তোমরা আমাকে ছুটি দাও।
আসো সুন্দরী, আজ তোমায় পুরো ভরিয়ে দেব।
এই কি করছো তোমরা? একজন একজন করো, এভাবে দুজন মিলে করো না, করো না।
এ সোনুদা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি প্রথমে দেবো, আমি প্রথমে।
না বাবলু, আমাকেই প্রথম দাও, না হলে আমি তোমার পেছনেই প্রথম দিয়ে দেব।
এই কি করছো?
এই এই চা ডাড়ে সব নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ সব নিয়েছি, চল। এই বসবি কোথায় তাহলে?
কেন, সোনুদার কলা বাগানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই চল।
এই চুপ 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 চুপ, একটা আওয়াজ শুনতে পাচ্ছিস না? ভেতরে মনে হয় কেউ না কেউ আছে, বুঝলি?
এই আমি যেন আমার কদমের আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ, কদম কি আশেপাশে কোথাও আছে নাকি রে?
এই বাবা, এই দেখ দেখ দেখ, সোনু আর বাবলু কদমকে নিয়ে কি সব করছে।
খেয়ে নাও, আমায় খেয়ে নাও।
সারা নাগি, এই দাঁড়া দাঁড়া, তোর আজকে হচ্ছে, দাঁড়া।
কেলা বাবা কেলা, পাড়া দুটোকে কেলা।
এই মারিস না, মারিস না, আমি তো টাকা দিয়ে করতি, আমি তো টাকা দিয়ে করতি।
হ্যাঁ সোনুদা, পালাও পালাও।
তুই দাঁড়া, তুই দাঁড়া না সোনুর বাচ্চা, তুই দাঁড়া, আজ আজ তোর টাকা তোর পিছনে পড়বো। তুই দাঁড়া সোনু, তুই দাঁড়া সোনুর বাচ্চা, দাঁড়া।